এখানে গত পরশু দিন
সে তো যাবি, সে ছুটি দিয়ে আইছে বারোটা
সকাল নয়টার সময় গাড়িতে উঠেছে, এখান থেকে আমার ভাইস্তের মোটর সাইকেলে গিয়েছে, তো বললে দাদা নিয়ে গেলাম, আমার হাত উঁচু করলে দাদা গেলাম, তারপর বিটা করলে গেলাম, এখানে কোনো গোলমাল নেই, বাড়ি কোনো গোলমাল নেই। তারপরে যাওয়ার পরে আসলে আগের দিন ডিউটি করেছে, আর গতকাল ডিউটি করবে আটটা কি আটটার বেশি বোধহয় হবে অনুমানিক, মানে আমি ফোন দিয়েছি, দেওয়ার পরে করলে দাদা আমি একটুকুনি পরে কথা কই, তো কও একটু পরে আবার ফোন দিলাম, দিলে আমি ধরতে পারলাম না, আবার সে আমি নিজে দিলাম। দেওয়ার পরে দাদা খাওয়া খাওয়া দাওয়া করেছে, তা করেছি, শরীরটা ভালো আছে আছে, তা খালি বাইরে যাওয়ার দরকার নেই, প্রায় মেলা বেলে বেজে গেল, যাওয়ার দরকার নেই। আমার আজকে বারোটার থেকে সাতটা পর্যন্ত টহল আছে, এখন টহলে যেতে হবে না, আমার এক দু ঘন্টা ঘুমোতে হবে, সারা রাত সারাদিন থাকতে হবে, আমার এক দুই ঘন্টা তো ঘুমোতে হবে। তাহলে যাও। তারপরে পরে আর একবার ফোন দিল, কাছে দিয়ে কাছে দাদা কি শুয়েছো নাকি? হ্যাঁ আমি শুয়ে পড়িস তো। আবার ফোন নিয়ে আবার উঠলাম, ফোন নিলাম, কথা বললাম, শুয়ে পড়িস তো। তারপরে বলে আচ্ছা থাকো আমি একটু ঘুমাবো। আর কথা মাতার হয়নি। সকালবেলা দেখি আমাকে সবাই আসছে, কিটা ফোন দিয়েছে বলে গুলি খেয়েছে, আর আমার ওই ফোন আছে, ফোন না ভেঙে গিয়েছে, ফোন নাম্বার সেভ করা আছে, আমি ওর নাম্বার নাসিম উদ্দিন বলে সেভ করা রয়েছে, ফোন দিলাম, ফোন দিলে ধরে না, বেশ একটু পরে যে এক ধরলো, ধরে কাছে যে আমি বিজিবির অফিসার বলছি যে নাসিম উদ্দিন গুলি খেয়েছে, কি করে কাছে যে বারোটার সময় একটার সময় কল টহল ছিল, ও দেখলাম যে এখান থেকে গুলি টুলি নিয়ে গেল, সবকিছু নিয়ে গেল, পাঁচজন একসাথে গেল, ও আগে চারজন পিছনে চলে গেল দেখলাম। কিন্তু যে কত আনুমানিক আধা ঘন্টা পরে যে হয়তো একটা গুলির শব্দ হইলো, তারপর আমরা ঝেপে ঝেপে গেলাম, যে তারপর দেখলাম ও পড়ে আছে। তাহলে ওই নিজেই যদি আত্মহত্যা করবে তাহলে চারজন তো রয়েছে কাছে, তারা হচ্ছে গিয়ে তারা হচ্ছে গিয়ে ধরবে না, তারা নিজে কিরম আত্মহত্যা করবে। ওই ফোনে ওখানে কাছে ওর কাছে রয়েছে, তাহলে ফোনটা নিয়ে আমাকে ওখানে ফোন করবে না, সে রাত্রি একটার সময় ফোন করবে না, করিনি, সে ফোন করছে সকালবেলা, সকালবেলায় অনুমানিক সাতটার সময় বোধহয় ফোন করছে, তখন আমরা ঠিক পাচ্ছি, তখন আমাদের কাছে বলবে না, হ্যাঁ ফোন দেবে না, সেখানে ওর তো পকেটে রয়েছে ফোন, তার কাছেই রয়েছে।
মানে ফোন দেওয়ার পর।
খুব ভালো ছেলে, এর মতন ভালো ছেলে গ্রামে নেই বাপু, যে এটা সত্যি কথা। আর তার যখন চাকরি হয়েছে সেখানেও তার ভালো সুপারিশেই চাকরি হয়েছে, এখনও সে তার ভালো সুপারিশ, তাছাড়া তার কোনো মন্দ সুপারিশ নেই। সে মাটি মুখে তাকিয়ে চলে যাবে, তা কারোর মুখে তাকাবে না, কারোর সাথে নেটা করবে না।
ছোটবেলায় মা মরে গেছে।
ছোটবেলায় মা মরে গেছে, তার তার কোনো অভাব বুঝতে দিনি তার দাদা, কি তার কেউ দেখতে পারবে না, কি তার বাপ গালমন্দ করবে, কি আশপাশ গালমন্দ করবে, তাও কেউ করিনি বাপু।